ওই সামান্য হাজার টাকা তুমি না দিলে আমরা অ্যাডভোকেট দাঁড় করাবো কোথার থেকে? আমাদের তো ডিভিশনেও আমাদের তো বত্রিশ মামলাতে আমরা ওখানে কানেক্টেড অ্যাপ্লিকেশন করে রাখছি, can three can four, আমাদের পয়সা দিচ্ছ না, কি দিয়ে দাঁড় করাবো ওখানে? রমেশ মালিক আজকে মামলায় হিয়ারিং আছে, আর স্যারকে তো বারবার স্যার দাঁড়াচ্ছে, একটা ফিস তো ওনাকে দিতে হবে। রমেশ মালিক আজকে হিয়ারিং, এদিকে কালকে আগামীকাল ফাইভ পার্সেন্ট হিয়ারিং, এদিকে সতেরো তারিখে তোমার ডিভিশন বেঞ্চ হিয়ারিং। আচ্ছা পয়সাটুকু দিচ্ছ না নাকি হিসাবে? কিসের জন্য পয়সা দিচ্ছ না? হাতে পায়ে পড়তে হবে, মাথা বিক্রি করে দিচ্ছি তোমাদের কাছে। মামলা করেছি ভাই, পয়সা দিবি, নাহলে তোদের নামে মামলা টুকবো। পেয়েছিসটা কি? সবই আর কি হচ্ছে। প্রত্যেকটা ক্যাপ্টেন এবং সদস্যদের বলছি ভাই পয়সা ফেলো আজকের মধ্যে, আজকের মধ্যে যদি পয়সা না ফেলো তার ব্যবস্থা কিন্তু আমরা নেব এবং চরমতম ব্যবস্থা নেবো, যাতে করে এই থেকে কিছু না পাও তার ব্যবস্থা কিন্তু আমরা এখন থেকে করে রাখবো। সোজা কথা বলেছি, আজকে সন্ধ্যা ছটার মধ্যে যে মিঠুনদার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মধ্যে টাকা পাঠাও, টাকা পাঠিয়ে তোমার কাজটুকু তুমি, তোমার দায়িত্বটুকু তুমি করো। তুমি কোর্টে আসছো না, তুমি টাকা দেবে না, তুমি ফ্যাসিলিটি নেবে, খবর কোনো খবর হবে না, এখন থেকে কোনো খবর পাবে না। আগামী ন তারিখের কি হিয়ারিং হলো তার খবর যেমন পাওনি, আগামী এগারো তারিখে কি খবর হবে তাও তুমি পাবে না। কেন পাবে, কেন করবো আমরা তোমাদের জন্য? একবার টাকা দিয়ে হয়ে গেল। মামলা করেছো ভাই, তোমাকে বাড়ি থেকে তুলে নেবো, মামলা করায়নি, তুমি নিজে এসছো মামলা করতে। আর এই যে তুমি ভাবছো না যে এখন কিছু হবে না, দাদারা চুপচাপ ইয়ে করে আছে, কিচ্ছু থাকবে না, আমরা এই ট্র্যাক রেকর্ডটা দেখবো। ওই যে লিস্ট আছে না চারশো পাঁচশো জনের লিস্ট, ওই ট্র্যাক রেকর্ড আপডেট হবে, আমরা ওখানে দেখবো যারা থাকবে না, ওই রিড ফাইল দেখে দেখে তাদের বাদ দেওয়ার কিন্তু স্কোপ আছে। তখন এনওসি আনতে যাও, দশ পনেরো হাজার টাকা করে দাও, তবে কি অ্যাডভোকেট এনওসি দেবে, পেন্ডিং টাকা না দিলে। যাও, কেমন লাগে তখন টেটটা পাবে। ভালো যেমন আমরা করতে পারছি জানি না, খারাপও করতে জানি, আর কাদের খারাপ করছে তোমরা সেটাও নিজেরাও জানো। আর তোমাদের ঠিকুজি কুষ্টি আমাদের কাছে আছে, কার কোথায় বাড়ি, কে কি করো সব জানি আমরা। তো আমাদের কিন্তু সময় লাগবে না, তো বেশি ঘাটিও না, সঙ্গে আছো সঙ্গে থাকো। পরিষ্কার কথা বলছি, পরিষ্কার ভাবে জোর গলায় বলছি, কারণ আমার জোর গলা বলায় আমার ক্ষমতা রাখি। সেখান থেকে বলছি যারা আছো আজকের মধ্যে পে করবে, কোথার থেকে করবে আমার জানার দরকার নেই। মামলা করেছো তোমাকে পয়সা দিতে হবে, ধার নাও, এ করো তা করো যা করো করো, পরিষ্কার কথা। তোমার জন্য মামলা থমকে যাবে না। তুমি পয়সা দিচ্ছ বলে কালকে আমি অ্যাডভোকেট দেবো না ওখানে, এটা হতে পারে না। পরপর হারিয়ে গেছে সতেরো আঠারো উনিশ, তিন দিনই হারিয়ে গেছে, তিন দিনই আমি বিকাশ স্যারকে চেষ্টা করবো দাঁড় করানোর, সেই পরিমাণ অর্থ প্রদান করবো। টাকা পয়সা নেই, এ নেই তা নেই, মামলা করতে চলে এসে কেন আসলে কেন মামলা করতে? করতাম না আমরা, এগোতাম না, এক চুল পা পা আমরা এগোতাম না। আজকের মধ্যে টাকা টাকা দেবে, সব টাকা যার যা ডিউ আছে এবং এই মাসের টাকাটা দিয়ে আজকের মধ্যে টাকা দিয়ে ভাই চুপচাপ বসে থাক, তারপর খবর পাবে গ্রুপে।